উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে ইতিমধ্যেই আসতে শুরু করেছেন গতকালের রেল দুর্ঘটনায় মৃত ও আহতদের পরিবারের সদস্যরা। পুলিশ কর্মীরা পরিবারগুলির সাথে কথা বলে দেহগুলি তাদের হাতে তুলে দেওয়ার জন্য যাবতীয় কাজকর্ম শুরু করেছেন। কলকাতার বালিগঞ্জ থেকে মৃত শুভজিৎ মালির দেহ নিতে এসেছেন তার পরিবার। মৃতের আত্মীয় উত্তম দাস জানান, প্রশাসন ও রেল তাদের ভীষণভাবে সহযোগিতা করছেন।
আমাদের ভাই সম্পর্ক।
ভাই কোথায় বাড়ি ওনার?
কলকাতায়।
কি নাম ওনার?
শুভজিৎ মালিক।
হ্যাঁ, কোথা থেকে উঠেছিল, কোথায় যাচ্ছিল?
শুভজিৎ মালিক। গুয়াহাটিতে উঠেছিল, শিয়ালদা এসেছিল।
আপনারা কারা?
আমরা ভাই, পাড়া প্রতিবেশী।
এখন কি বললো, কথা বললেন?
কথা বললাম, ডিসচার্জ হবে কিছুক্ষণ পর, দেড়টা দুটো বাজবে।
সমস্ত সুযোগ সুবিধা কি মনে হচ্ছে এখান থেকে দেবে, ব্যবস্থা করে দেবে?
আশা করি দেওয়া উচিত, পাবো, কিন্তু এখন সঠিক ঘটনাটা জানা যায়নি।
কি সঠিক জানা যাবে?
মানে রিসার্চ করার পরেই তো পেপারসগুলো পাবো, তারপর আপনাকে জানতে বলতে পারবো কি আছে না আছে, কি বেদান্ত কতটা কি আছে। হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো সহযোগিতা পাচ্ছি।
মৃতদেহ আপনার
অন্যদিকে এদিন রেল দুর্ঘটনায় আহত যাত্রীদের দেখতে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে উপস্থিত হন রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। তিনি আহতদের সাথে কথা বলেন, তাদের চিকিৎসার বিষয়ে খোঁজখবর নেন। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে গতকালের মতো আজও রেল দুর্ঘটনার দায় নিয়ে রেল মন্ত্রীর পদত্যাগের দাবি করেন।
করে ভালো আছেন। কয়েকজনের অপারেশন হয়েছে শুনলাম, তাদের দিকে স্পেশাল কেয়ার রাখতে হচ্ছে। একটা বাচ্চা আছে তার মধ্যে, তার অপারেশন হয়েছে এবং আরও দু তিনজনের অপারেশন হয়েছে। ডাক্তারবাবুরা সব রকমভাবে দেখছেন, জুনিয়র ডাক্তাররা, সিনিয়র ডাক্তাররা সবাই মিলে ঝাঁপিয়ে পড়েছেন।
এই যে এই ধরনের দাঁড়িয়ে থাকা ট্রেন সেখানে ধাক্কা মারা, এই ধরনের একটা অ্যাক্সিডেন্ট
এবং এটা তো মানে পুরোপুরি রেলের দোষ, কারণ এক লাইনে দুটো ট্রেন ঢুকে যাওয়া, যে সামনে একটা এক্সপ্রেস দাঁড়িয়ে আছে তার পেছনে গিয়ে মালগাড়ি ধাক্কা মারা, এটা রেল দপ্তর এর দায় অস্বীকার করতে পারে না। এবং আমার তো মনে হয় যে ইমিডিয়েট রেলমন্ত্রীর এই দায় নিয়ে পদত্যাগ করা উচিত। আর গ্যারান্টি শুধুমাত্র এটা গ্যারান্টি সেটা গ্যারান্টি বললে হবে না, গ্যারান্টি মানুষের লাইফের গ্যারান্টি দিতে হবে। যিনি কথায় কথায় গ্যারান্টি দেন, তার মানুষের লাইফের গ্যারান্টিটা কি করে রক্ষা করা যায় সেটা দেখতে হবে।
মুখ্যমন্ত্রী।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.